আমাকে এক লাইন দিতে বলতে
বলছিলাম আমাদের দাবি দাবা তো কিছু নেই, সামান্যটুকু দাবি দাবা।
আচ্ছা, হুম
আমাদের বাচ্চা কাচ্চাদের যে মিড ডে মিল, জুতো পোশাক, বিল্ডিং গ্র্যান্ট, আনএডেড মাদ্রাসাকে এডেড না করলে আমরা মিড ডে মিল পাবো না।
হুম হুম
আন কেন করে রাখলেন?
হুম
আমাদের mamata banerjee সরকার, আপনি বললেন যে আমরা দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা দেবো, আন কেন করে রাখলেন? আবারও ভোটের প্রবলন দেখানোর জন্য আবারও নতুন করে ছশো চোদ্দোটা আনএডেড মাদ্রাসা আবারও নতুন করে দিচ্ছে। আমি বলবো বাংলার যারা সংখ্যালঘু মুসলিম দরদি, আপনারা যারা বলছেন যে আনএডেড মাদ্রাসায় আবারও ঢুকছি, তাদের ভবিষ্যৎ অন্ধকার, চোর ডাকাতে ভরে যাবে। এই মাদ্রাসাগুলোতে বম পেস্তল তৈরি হবে, এই মাদ্রাসায় উন্নত হতে পারে না, এই মাদ্রাসায় ছাত্রছাত্রী তৈরি হতে পারে না, এই মাদ্রাসায় চোর ডাকাত গুন্ডা বদমাশ তৈরি হবে। ছ হাজার টাকায় একটা একটা শিক্ষক পড়াতে পারে না, ছ হাজার টাকায় একটা শিক্ষক তার ফ্যামিলি চালাতে পারে না। আমি বলি আমার যমজ দুটো টুইন বেবি, আমার ছ হাজার টাকায় দুধ কিনতেই চলে যায়, দুধ কিনতে গেলে মাসে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা লাগে। তাহলে আমি কোথা থেকে, আমি মাস্টারি করবো, চুরি করে কি আমার সংসার চালাবো? কি করে সংসার চালাতে পারি? মুখ্যমন্ত্রীকে একটাই কথা, আপনার যে ড্রাইভার, ড্রাইভারের বেতন কত, সেই কথাটা আপনি জবাব দেবেন। আপনি বিধানসভায় দু হাজার একুশ সালে বলছেন যে এই মাদ্রাসাগুলোকে পূর্ণ এডেড করে দেওয়া হলো, তার পূর্ণ ক্লিপ আছে মালদার জনসভাতে তিনি ভোট প্রচারে গিয়েও বলেছেন যে পূর্ণ এডেড করে দেওয়া হলো।
মিথ্যা কথা, মিথ্যা
অবশ্যই মিথ্যা কথা,
বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন,
কথা কেন বলছেন উনি?
অবশ্যই মিথ্যা কথা,
মানে আমি বলছি যে এই
মণিশঙ্কর বাবু তিরিশ সেকেন্ড।
বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, আমাদের
ধরনের,
হ্যাঁ হ্যাঁ
কাছে ভিডিও ক্লিপ আছে।
ভিডিও ক্লিপ আছে আমাদের কাছে।
আমি বলছি এই এই ধরনের মানুষ যদি সমাজে এগিয়ে আসে তাহলে নিশ্চয়ই পশ্চিমবঙ্গের উন্নতি হতে বাধ্য।
বেশ, মিথ্যে কথা কেন বলছেন উনি ভোট পেতে? হ্যাঁ,
উনি যেভাবে বোঝেন ব্যাপারটাকে। আমি দুটো কথা বলবো, যে ভোটের কথাটা আমি বললাম না, এই ভোট দেখুন ফরচুনেটলি আনফর্চুনেটলি নেতাদেরকে পছন্দ হোক বা না হোক, আমাদেরকে সরকারটা যারা চালান তারা ভোটে জিতেই আসে, ফলে তার উপর আমাদেরকে ডিপেন্ড করতে হয়।
ভোট হিটলারও পেয়েছিল,
আমরা অনেকেই অনেক সময় চাই না যে এই এইরকম সিস্টেমটা যাক, তার মানে আপনাকে ভোটের কথাটা টানতে হবে।
তারা নরেন্দ্র মোদীকে গালাগাল দেবেন না, ভোটে জিতে গেছে, সারাক্ষণ নরেন্দ্র পুজো করুন, নরেন্দ্র মোদী
আর একটা দ্বিতীয় কথা আমি বুঝবো যে একজন মুসলিম হয়ে শিক্ষিত হয়ে নিজের জাতিকে কতটা নিচে নামাতে পারে, আমি কাজী মাসুমকে আজকে নতুনভাবে চিনলাম যে কতটা জঙ্গি জঙ্গি তো এইবারে এবার এনাদের কি, এনাদের চা
চিনবেন তো। এই কমিটির জন্য দায়বদ্ধ, রক্ত ঝরছে কমিটির জন্য, কোথায় ছিলেন আপনি? এই কমিটিকে বাঁচানোর জন্য রক্ত
স্যার
হচ্ছে
ঝরছে আমার,
আপনি একটু বলুন তো, স্যার আপনি একটু বলুন,
মুসলিমদের মতো দাঁড়ান চুপ করুন,
রক্ত ঝরেছে, রক্ত
ছ হাজার টাকায় চলে একটা ফ্যামিলি?
এনাদের হচ্ছে কতজন,
ছ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় একটা
হসপিটালে ছিলাম আপনি,
আমাকে বলতে দিন ভাই, আমি
ফ্যামিলি চলতে পারে?
আচ্ছা, উনি শেষ করুন।
ছ
চিৎকার করবো,
হ্যাঁ
হাজার টাকায় পাঁচ হাজার টাকায় একটা ফ্যামিলি চলতে পারে?
শেষ করতে দিলে আমি চিৎকার করবো। আমি বলছি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড।
হ্যাঁ, কি অপমান করেছেন উনি স্যার?
আমি বলছি যে আমি বলছি কাজী মাসুমদের মতো লোক তারা চায় মুসলিমেও কয়েকজন মুসলিম তারা শিক্ষিত হয়ে বাকিগুলোকে এরকমভাবে বোঝা,
হ্যাঁ, কি অপমান করেছেন?
তারাই চালাবে তো।
যিনি মাদ্রাসার
অনেকে ভুল বোঝায়,
সমাজের
মন্ত্রী,
ভুল
শিক্ষিতরা দেশ চালাও,
যিনি মাদ্রাসার মন্ত্রী,
বুঝিয়ে এই তো বললো আনঅথরাইজ কনস্ট্রাকশন করে বাড়ি করে, কেন করবে?
শিক্ষিতরা সমাজ চালাও, অশিক্ষিতরা নয়।
আচ্ছা
আরাবুল্লাহ নয়,
এই তো বললো হেলমেট যাতে না
আচ্ছা আচ্ছা,
শওকাত নয়,
পরে, আপনি হেলমেট যাতে পরে,
হ্যাঁ,
বাকিবুল্লাহ নয়।
আপনার মতো শিক্ষিত লোকরা মুসলিমদেরকে শেখান হেলমেট পরতে হয়, আপনারা শেখান
হ্যাঁ, পাক থেকে যান যান, সরকার
আরে ভাই
মানুষকে খুন করবেন না, আপনারা শেখান, রেপ
পাচ্ছে আরে ভাই, আইন কেন কাজে দেয় না? পুলিশ কেন
আমি চালাবো
করবেন না।
ধরে না? পুলিশ
ওকে শুনে নিতে বলবো, আমি
আপনাদের
কেন ধরে না?
চালাবো।
নাম যেটা আগে আছে, কেন আছে?
পুলিশ কেন ধরে না? উনি কেন শেখাবেন?
মমতা
কাজী
এটা কি কোনো আইন
ব্যানার্জিকে সরে যেতে
মাসুম আক্তারের দায়িত্ব?
করে বলেন?
বলুন, আমি চালাবো। আমি
এক সেকেন্ড, আমি এক সেকেন্ড।
লজ্জা, আপনার লজ্জা হওয়া উচিত যে না না না, আরে ভাই উনি বলছেন,
কাজী মাসুম আক্তারের দায়িত্ব হেলমেট পরানো নাকি পুলিশের দায়িত্ব? কাজী মাসুম আক্তার হেলমেট
দেড়
উনি না না না,
পরাবে?
ক্ষমতা চামড়া তুলে দেবো,
আশ্চর্য কথা।
আমি বলছি সমাজে
একদিনের চামড়া তুলে দেবো আমি।
বেশ,
মানুষের একটা দায়িত্ব থাকে না, আমার নিজস্ব দায়িত্ব নিয়ে হেলমেট পরে যাবো।
ওটা আমি করি, তাই রক্তাক্ত হয়েছি
ফিরহাদ হাকিম কি করছে?
উনি বলছেন আরে ভাই
দাদা, সেই জন্য রক্তাক্ত হয়েছি আমি।
বেশ, উত্তর দিন, তিরিশ সেকেন্ড দিলাম, টাইম দিলাম।
তুমি একজন,
হ্যাঁ, ফিরহাদ হাকিম হেলমেট পরাবে এরপর।
বলি
হ্যাঁ বলুন, তিরিশ সেকেন্ড।
শুনুন দাদা, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, হ্যাঁ
আপনি অপমান করেছেন উনি বলছেন, তার উত্তরটা। হ্যাঁ
উনি নিজের সমাজকে অপমান করেছেন,
আমি এই চ্যানেলের মাধ্যমে বলছি,
হ্যাঁ
ছোট করেছেন, ক্ষমা চাওয়া উচিত।
এই চ্যানেলের মাধ্যমে বলছি, উনি পুলিশ মন্ত্রী, আমাকে এক সপ্তাহ সময় দিই, গোটা পাক সরকারকে শায়েস্তা করে দেবো।
পুলিশ মন্ত্রী করে দিক ওনাকে,
এক সপ্তাহ গোটা পাক
করে দিক না,
উনি মাদ্রাসা
সরকারকে শায়েস্তা করে দেবো,
নিয়ম আছে তো,
মন্ত্রী,
মিডিয়া মানুষকে করে দিয়েছিলাম
করে দিক না,
হ্যাঁ, আসছি আসছি, বলে শেষ
আমি,
করে না।
করতে দিন।
রক্তাক্ত হয়েছে বলে দিই।
হ্যাঁ
আমাদের গৌহাটি হাইকোর্ট গতকালকে রায় দিয়েছে, বলেছে শিক্ষার অধিকার আইন অনুযায়ী বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীকেও মিড ডে মিল, জামা কাপড়, ড্রেস দিতে হবে। এরা এডেড, সরকারি এডেড, এদের গরিব বাচ্চা, অসহায় বাচ্চা মুখ শুকিয়ে স্কুলে আসে, সারাদিন বাচ্চার খাওয়া হয়নি, এদের একটু পোশাক দেওয়া যাবে না, এদের একটু মিড ডে মিল দেওয়া যাবে না, এদের বইপত্র জামা কাপড় দেওয়া যাবে না। এরা গরিব, তিরিশ চল্লিশ হাজার বুভুক্ষ সংখ্যালঘু গরিব প্রান্তিক মুসলমান, তাদের জন্য মাননীয় দুঃখ নেই, ভোট নেই, দুঃখ নেই।
অনারিয়ামটাও অনারিয়ামটাও ঠিক মতো হয় না।
কতটা অমানবিক হলে এটা সম্ভব?
আপনি আছেন তো, আপনার মতো অনেক লোক আছে তো মুসলিমদের জন্য।
আমি চেতাবনী দিচ্ছি, গরিব অসহায় মানুষদের দিয়ে দুধের গাই করে রেখে এভাবে খেলবেন না।
উনি তো
আর মুসলিম নেতাদের বলে রাখছি, সময় তৈরি হয়ে যান, চেতাবনী দিয়ে রাখছি, কঠিন সংকট আপনাদের সামনে ওয়েট করছে, আপনারা তৈরি থাকুন তার মোকাবেলা করার জন্য।
বেশ, হুম বেশ,
রাজ্যের পাষণ্ড কুলাঙ্গার মুসলিম নেতাদেরকে এই চ্যানেলের মাধ্যমে থেকে কাজী মাসুম আক্তার জানিয়ে দিলাম, মনে রাখবেন, সময় কাউকে ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না।
হ্যাঁ বেশ, সময় কাউকে ছাড়ে না। দীপঙ্কর বাবু, আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।